পাহাড়, নদী, সমুদ্র ও জঙ্গল, এই সবই আমার অত্যন্ত পছন্দের বিষয়। তবে সপরিবারে যাওয়ার হলে বিশেষ করে চিন্তাভাবনা করে ভ্রমণের স্থান নির্বাচন করতে হয়। এইবার আমার বাড়ির অত্যন্ত কাছাকাছি অবস্থিত সুন্দরবন ভ্রমণের স্থান হিসেবে আমি বেছে নিয়েছিলাম। এই সুন্দরবন একই সাথে নদী, মোহনা এবং জঙ্গলের এক অপূর্ব সমাহার। কাছাকাছির মধ্যে প্রকৃতির কোলে একটি দিন কাটানোর জন্য সুন্দরবনের থেকে বেশি উপযুক্ত জায়গা আর কী বা হতে পারে বলুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কোথায়। হ্যাঁ, আমি সুন্দরবনে যাওয়ার জন্য একদম রেডি, সেই সঙ্গে আপনাদেরকেও নিয়ে যাব। আশা করছি পুরো ভিডিওতে আমার সাথেই থাকবেন। আগেই বলেছি আমার বাসা সুন্দরবনের খুব কাছাকাছি হয়। আমার কাছে মনে হলো সুন্দরবন যাওয়াই আমার কাছে সবথেকে বেশি সহজ হবে। আর যেহেতু কখনো আমি যাইনি, আমার এটা প্রথম জার্নি সুন্দরবনের, আমি খুব এক্সাইটেড ছিলাম। তো সুন্দরবনে যাওয়ার জন্য এই নদীপথ ছাড়া কিন্তু আর কোনো উপায় নেই, তাই আমাদের নৌযান ব্যবহার করতেই হবে। সেক্ষেত্রে এরকম ট্রলারই সবথেকে বেশি ভালো। আপ ডাউন করে একবারে যাওয়া আসা করে এরা। আর মানে এই ট্রলারগুলোর সাইজ এবং সৌন্দর্যের ওপর নির্ভর করে এদের ভাড়া। ১,৫০০-২,০০০ টাকা থেকে শুরু করে ৫, ৬, ৮, ১০ হাজার টাকার মধ্যেও পাওয়া যায়। যার যার বাজেট অনুযায়ী আপ ডাউন খরচ এটা করে নেওয়া যায়। আমরা ট্রলারে করে সুন্দরবনের ভেতরেই চলে এসেছি, প্রায় কাছাকাছি। এই যে গেট, একদম গেটেই আমাদেরকে বরণ করে নিচ্ছে বাঘ মামা, তারপরে হরিণ মামা। হরিণকে আসলে মামা বলে কিনা আমার ঠিক মনে পড়তেছে না এখন, তবে বাঘকে তো আমরা মামাই বলি, তাই না? আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে হলেই কিন্তু উদ্দেশ্য হবে মংলা। যেখান থেকে আসতে হবে না কেন, মংলাতে আসলেই তারপর সেখান থেকেই সুন্দরবনে যাওয়া যাবে। আর আমি যেহেতু মংলাতে থাকি, আমার জন্য খুব একটা ঝামেলার হয়নি, খুব সহজেই আমি নদীপথে সুন্দরবনে প্রবেশ করতে পারতেছি।
সুন্দরবনের ভেতরে মানে জঙ্গলের মধ্যে অনেক সময় হয় কি যে বন্য প্রাণীগুলো দেখতে পাওয়া নাও যেতে পারে, এর জন্য এখানে একটা পার্কের মতো করে দেওয়া হয়েছে আর কি, চিড়িয়াখানার মতো করে। করমজল ইকো ট্যুরিজম কেন্দ্র এবং বন্যপ্রাণী প্রজনন ও লালন পালন কেন্দ্র বন অধিদপ্তর থেকে এটা করা হয়েছে। আর এখানে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন কুমির, তবে মোবাইলে দেখে মনে হচ্ছে এটা টিকটিকি, আমাদের দেখে পালিয়ে যাচ্ছে। হরিণগুলো লাফালাফি ছোটাছুটি করছে, দর্শনার্থীরা সেগুলো উপভোগ করছে, সাথে আমিও, আমার বাচ্চারাও খুব খুশি হয়েছে। এটা হচ্ছে ক্রোকোডাইল টাওয়ার। এটার ওপরে উঠে কুমির দেখা যায়। সুন্দরবনের ভেতরে ছোট বড় যে নদী খাল এগুলো আছে, এর ভেতরকার যে কুমির সেগুলোই এখান থেকে দেখা যায়। আমরা আস্তে আস্তে সুন্দরবনের গহীন জঙ্গলের ভেতরের দিকে এগিয়ে যাচ্ছি, যতটুকু যাওয়া যায় আর কি। সুন্দরবনের ভেতরে তো একটা সীমারেখা আছে, যার বাইরে আমরা যেতে পারবো না, তার ভেতরেই আমরা যাওয়ার চেষ্টা করছি। সুন্দরবন প্রাকৃতিক বৈচিত্র্যে ভরপুর।
বাংলাদেশ, ভারত এই দুই দেশ জুড়ে বিস্তৃত সুন্দরবনের প্রায় 350 প্রজাতির উদ্ভিদ পাওয়া যায়। এর মধ্যে অধিকাংশই ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ। জঙ্গল সাফারিতে বেরিয়ে দেখতে পেলাম ঘন বনের ফাঁক দিয়ে সূর্যের আলো এসে পড়েছে মাটিতে। বিভিন্ন নাম না জানা গাছ, পাখিদের আওয়াজ আর অদ্ভুত এক মায়াবী নিস্তব্ধতা সমগ্র প্রকৃতিকে যেন ঘিরে রেখেছে। আসলেই কত অপূর্ব, দেখেই বুঝতে পারছেন। সবুজে ঘেরা আর সুন্দরবনের ভেতরে এই যে নদীগুলো ছোট বড়, এগুলো সুন্দরবনের সৌন্দর্য আরও বহুগুণে বাড়িয়ে দিয়েছে। সুন্দরবনের সবচেয়ে উল্লেখযোগ্য এবং অবিচ্ছেদ্য অংশ হলো এখানকার জীববৈচিত্র্য। সুন্দরবনের স্থলভাগ বিভিন্ন ধরনের প্রাণীদের স্বর্গরাজ্য। এদের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হলো রয়্যাল বেঙ্গল টাইগার, যদিও আমরা এটার দেখা পাইনি। বর্তমানে বাঘের সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমে যাওয়ার দরুনে সহজে বাঘ চোখে পড়ে না। এইভাবে একটি দিন প্রকৃতির কোলে কাটিয়ে আমরা পুনরায় নিজেদের জীবনে ফিরে যাব। প্রকৃতির এই পরম আশ্রয়ের এই দিনটি আমার পরবর্তী সারা বছরের জন্য বাঁচার রসদ জুগিয়ে যাবে। সেজন্যই হয়তো আজও রাতে শহরের নরম বিছানায় ঘুমাতে গেলে সুন্দরবনে ঘুরে বেড়ানোর স্মৃতি মনে ভেসে আসে। আর এখানেই ভ্রমণের প্রকৃত সার্থকতা। আমি জানি না আমার সাথে এখনও কারা আছেন, অবশ্যই একটা লাইক দেননি, তারা অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। আমি আর ভিডিওটা বেশি বড় করব না, মোটামুটি ঘোরাফেরা সবই হলো, এখন ফিরে যাওয়ার পালা।
বিদায় নিতে ইচ্ছা করে না, কিন্তু কোনোভাবে এখানে থাকা সম্ভব নয়। তবে যারা দূর থেকে আসবেন তাদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আমি যেহেতু খুব কাছ থেকে এসেছি, আমি আবার আমার নিজের বাসায় ফিরে যাব এইখানের এই আনন্দটুকু নিয়েই। এই তো আমরা ফিরে যাচ্ছি আবার বেলা থাকতে থাকতেই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।